নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব প্রারম্ভিক টবের গাছের কিভাবে যত্ন নেবেন। যদিও এই ভিডিওটা পুরনো ছাদ বাগানিদের জন্য নয়, কারণ তারা এই ব্যাপারে ভালোভাবে অবগত আছেন। এই ভিডিওটা শুধুমাত্র নতুন ছাদ বাগানিদের জন্যে হতে চলেছে, কারণ নতুন ছাদ বাগানিরা জানেন না বাজার থেকে একটা গাছকে নিয়ে এসে কিভাবে প্রতিস্থাপন করবেন এবং প্রাথমিক পর্যায়ে কি কি পরিচর্যা করতে হয়। যদি ঠিক মতন তারা পরিচর্যা করতে পারেন তাহলে তাদের গাছটাকে তারা বাঁচাতে পারবেন। গাছ nursery থেকে নিয়ে আসার কিছুদিনের মধ্যে গাছ মারা যায় বা ঝিমিয়ে পড়ে বা নেতিয়ে যায়, তার থেকে তারা উপকার পাবেন। তো বন্ধুরা, নতুন ছাদ বাগানি যারা রয়েছেন, যারা নতুন বাগান করছেন, নতুন বাগান করার স্বপ্ন দেখছেন, তাদেরকে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা অবগত হবেন গাছকে কিভাবে বাঁচাতে পারবেন এবং গাছ যদি বাঁচে আপনাদের কীভাবে বাগান করা, ছাদ বাগান করার প্রবণতা বাড়বে। তো আপনারা প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে ভালোভাবে দেখবেন। তো আসা যাক কিভাবে প্রারম্ভিক পর্যায়ে টবের গাছের পরিচর্যা কিভাবে করবেন। প্রথমেই বলে রাখা দরকার, ভালো গাছ করতে গেলে আগেই দরকার মাটি তৈরি। তো মাটি, এঁটেল মাটিতে গাছ ভালো হয় না, অধিকাংশ গাছই বেলে দোআঁশ মাটি পছন্দ করে। তো এই যে দেখছেন, এই মাটি আমার তৈরি করা মাটি, দোআঁশ মাটি, মানে আপনার ঝুরঝুরে মাটি। এই মাটি আমার তৈরি করে শুকনো রয়েছে আগে থেকেই। আর এর মধ্যে বলে রাখা দরকার, অনেকেই কি করেন, মাটি তৈরির সময় বিভিন্ন ধরনের খাবার মিশ্রণ করে পচিয়ে কম্পোস্ট করে সেই মাটি রেখে দেন, সেই মাটিতে গাছ বসান। অবশ্যই গাছ বসাবেন, কিন্তু তার আগে খেয়াল রাখতে হবে, যদি রিপোর্টিং করেন বা বড় গাছ বসান তাহলে বিভিন্ন ধরনের খাদ্য দিয়ে কম্পোস্ট করে মাটি পচিয়ে রেখে সেই মাটিতে গাছ বসাতে পারেন। কিন্তু যদি ইনফ্যান্ট গাছ হয়, ছোট গাছ হয়, এরকম যদি ছোট্ট গাছ হয়, এই গাছকে কখনই পর্যাপ্ত খাবার দিয়ে মাটির সাথে মিশিয়ে সেই তাতে গাছ বসাবেন না, কেন গাছ নিতে পারবে না। এই সমস্ত ছোট্ট ছোট্ট গাছকে কি করতে হবে, আপনার যে কোনো ধরনের কম্পোস্ট সার, মানে সে পুরনো গোবর সার হতে পারে 1 থেকে 1.5 বছরের, বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, বা পাতা পচা সার, এইটা মাটির সাথে, দোআঁশ মাটির সাথে মিশিয়ে 60-40 রেশিওতে মিশিয়ে গাছটাকে বসাবেন। এই হলো মাটি। আর মাটিতে বিভিন্ন খাবার দিয়ে মিশিয়ে বসাতে গেলে একমাত্র এরকম বড় গাছ বা রিপটিংয়ের সময় বসাতে পারেন। গাছকে ভালোভাবে তৈরি করতে গেলে প্রথমেই দরকার আপনার গাছ সিলেকশন। nursery থেকে যে গাছগুলো আনবেন সেই গাছগুলো যেন রোগাগ্রস্ত না হয়। অতি অবশ্যই যেমন দেখছেন ঝকঝকে গাছ, এরকম বেছে গাছ নেবেন, ঝকঝকে গাছ নেবেন এরকম, এবং প্রতিটা গাছে যেন 3-4টে ব্রাঞ্চ থাকে কম করে, আর গাছের পাতা যেন শুকিয়ে না যায়, পাতায় যেন কোনো দাগ না থাকে, স্পট থাকে, স্পট যেন না থাকে, সেরকম থেকে গাছ পছন্দ করবেন, তবে সেই গাছের গ্রোথ ভালো হবে। কেন গাছটা যদি রোগগ্রস্ত অবস্থায় আসে তাহলে সেই গাছ তো গ্রোথ হবেই না, বাগানে আশেপাশে যে গাছগুলো আছে তাকেও যে সংক্রমণ নিয়ে সে আসে তাতে সেই অন্যান্য গাছগুলো সংক্রমিত হবে। এই হলো গাছ সিলেকশন। তারপরে হচ্ছে আপনার টব সিলেকশন। গাছের মাপ অনুযায়ী টবকে আপনার সিলেকশন করতে হবে। কি ধরনের গাছ আপনি বসাচ্ছেন, যারা নতুন বাগান করছেন তারা জানে না, তারা nursery থেকে গাছ নিয়ে এসে ছোট গাছকে একটা বড় এরকম টবের মধ্যে বসিয়ে দিলেন, তাতে গাছকে বাঁচানো যায় না। কেন? ধাপে ধাপে টব চেঞ্জ করতে হবে। একটা ছোট গাছ নিয়ে আসলেন, তার আকার ছোট, তাকে ছোট টবে বসাতে হবে। যদি দুম করে বড় টবে বসিয়ে দেন তাহলে বড় টবেতে জল বেশি থাকবে, বড় টবেতে খাদ্য বেশি থাকবে, আর জল বেশি হওয়ার জন্য কী হবে, ওই গাছের শেকড় তো বৃদ্ধি হবেই না, শেকড় পচে গিয়ে গাছকে নষ্ট করে দেবে। তো এইটা খেয়াল রাখতে হবে, ধাপে ধাপে টব পাল্টাতে হবে, যেমন গাছ সেরকম টব দিতে হবে। ধরুন nursery থেকে আপনারা নিয়ে আসছেন এরকম থাম পটে বা প্লাস্টিকের ছোট্ট পটে ছোট্ট ছোট্ট গাছ। এই গাছটাকে কখনোই আমরা এত বড় টবে বা এর চেয়ে ছোট 8 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি টব, এর চেয়ে ছোটো 10 বা 8 বা 6 ইঞ্চি টবে বসাবো না, তাহলে গাছ কিন্তু বাঁচবে না। তার এই গাছটাকে নিয়ে এসে প্রথমে আমাদেরকে এরকম ছোট টবেতে, দেখুন এরকম ছোট টব, এরকম ছোট টবের মধ্যে 4 ইঞ্চি টবের মধ্যে বসাতে হবে। আর বসাবার সময় মাটিতে অতি খাদ্য দেওয়া যাবে না, যেটা বললাম খালি গোবর সার বা যে কোনো ধরনের কম্পোস্ট সার দিয়ে মাটি দিয়ে বসাবেন। গাছটা ধরে গেলে, গাছটা বেড়ে গেলে পরে গাছটাকে ধীরে ধীরে খাবার দেবেন। এই গেল। তৃতীয় পর্যায়ে আসছি, গাছের জলনিকাশি ব্যবস্থাটা কিন্তু যেন ঠিক থাকে। অনেকেই জলনিকাশি ব্যবস্থা ঠিক মতন করতে পারেন না, যার জন্যে কি হয়, গাছটাকে বাঁচাতে পারেন না।
টবের মধ্যে যে ছিদ্র রয়েছে দেখছেন, এই ছিদ্রটাকে একটা খোলামকুচি অনেকেই দিয়ে দেয়, খোলামকুচি দিয়ে তার উপরে মাটি দিয়ে দেয়। এটা কখনই করবেন না। আগে ফুটোটার ওপরে যে ছিদ্রটা আছে, ছিদ্রের ওপরে কোনো কিছু একটা খোলামকুচি দিলেন, দিয়ে আপনাকে কি করতে হবে, ছোট চিপস বা সিন্ডার বা খোলামকুচির টুকরো, এরকম সিন্ডার, এই সিন্ডার দিয়ে একটা লেয়ার করে দেবেন। লেয়ার করে দিয়ে তারপরে একটা লেয়ার করবেন বালি দিয়ে, সে লাল বালি দিন বা সাদা বালি দিন, লেয়ার করবেন। লেয়ার করে তার ওপরে একটা এরকম নেট বসিয়ে দেবেন টবের মাপ অনুযায়ী। নেটটা বসিয়ে দিয়ে তারপরে ওই মিশ্রিত মাটি, যেটা খাবার মেশানো মাটি রয়েছে, সেই মাটিটাকে বসিয়ে, মাটিটাকে দিয়ে তারপরে গাছ বসাবেন। কেন না, যদি এগুলো না করেন, শুধু একটা খোলামকুচি দিয়েই যদি মাটি দিয়ে বসিয়ে দেন, কিছুদিন বাদে দেখা যাবে ওপরের মাটি জল পেয়ে ধুয়ে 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 এসে টবের যে ছিদ্রটা রয়েছে ছিদ্রটাকে জাম করে দেবে। জাম করে দিলে কী হবে, জল পাস করতে পারবে না এবং দেখা যাবে যে কিছুদিন বাদে শেকড় পচে যাচ্ছে, শেকড়ে বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, গাছটা মারা যাচ্ছে। এই ভুলগুলো কখনই করবেন না, তাহলে কিন্তু আপনার গাছকে আপনারা ঠিক মতন রাখতে পারবেন। এবারে চলে আসা যাক কীভাবে আপনাদের ফিজিক্যালি আমি দেখাচ্ছি কীভাবে করবেন। এই দোআঁশ মাটি যেটা নিয়েছি, এই মাটিতে আমি কি করব, 6টা দোআঁশ মাটি 6 ভাগ দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। আমি যে কটা গাছ বসাচ্ছি সেই মতন আমি তৈরি করছি। তাহলে এতে 6 ভাগ আমি দোআঁশ মাটি দিলাম। এইবারে এর মধ্যে দেবো কোনো কম্পোস্ট। আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন, আপনারা পুরনো গোবর সার দিতে পারেন, 1.5 থেকে 2 বছরের পুরনো গোবর সার বা পাতা পচা সার। আমার কাছে সবই আছে, কিন্তু এখন আমি পুরনো গোবর সার দিয়ে আপনাদের দেখাচ্ছি। পুরনো গোবর সার এই 6টার সঙ্গে 2 ভাগ দিতে হবে। 6 ভাগ এই পাত্রতে নিয়েছিলাম, এটাকে 2 ভাগ পুরনো গোবর সার এর সাথে মেশাবেন। দেখেছেন এই 1 ভাগ, এই 2 ভাগ পুরনো গোবর সার এর সাথে মিশিয়ে দিলেন। এইবারে এই গোবরের মধ্যে যেহেতু ময়েশ্চার রয়েছে, ভিজে রয়েছে, ছত্রাক বা যে কোনো ধরনের কিছু জান থাকতে পারে, ব্যাকটেরিয়া, তাই এখানে যে কোনো ধরনের আপনার ফাঙ্গিসাইড একটা মেশাতে পারেন। আপনার স্যাপ মেশাতে পারেন, আপনার ব্যাভিস্টিন মেশাতে পারেন, যে কোনো টাইকোডার্মা ভিরিডি মেশাতে পারেন। আমার কাছে সবই আছে। এর আগে টাইকোডার্মা ভিরিডি দিয়ে দেখেছি, স্যাপ দিয়ে দেখেছি। আমি এখন আপনাদের এই যে দেখছেন ব্যাভিস্টিন ফাঙ্গাস, এই ব্যাভিস্টিন হচ্ছে অ্যান্টি ফাঙ্গাস, ফাঙ্গাসকে দমন করে। এইটাকে এই গাছ অনুযায়ী আমি টেবিল চামচের 1 থেকে 1.5 চামচে মিশিয়ে দিলাম। এটাকে ভালোভাবে এই গোবর মাটির সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হলো। যেহেতু আপনার এটা জবা গাছ, এই দেখছেন এটা জবা গাছ আছে আর লণ্ঠন জবা আছে দুটো, এই দেখুন লণ্ঠন জবা। তাই এই জবা গাছ বা গোলাপ গাছ, এই জাতীয় গাছ আপনার জবা গাছ, গোলাপ গাছ ইত্যাদি গাছগুলো কি হয়, চা পাতা বেশি পছন্দ করে, মানে নাইট্রোজেন সমৃদ্ধ খাবারটা বেশি ভালোবাসে। তো এখানে আমার চারটে গাছের মধ্যে তিনটেই হচ্ছে আপনার চা পাতা পছন্দ করে গাছ রয়েছে। তো এখানে আমি এই চা পাতা দেখছেন, এই চা পাতা আমি কিছুটা এর সাথে মিশিয়ে দিলাম। এই চারটে গাছের জন্য আমি দু মুঠো চা পাতা এর সাথে মিশিয়ে দিলাম। এটা কি হচ্ছে, যেমন একধারে আপনার নাইট্রোজেন পাবে, তার সাথে কি হবে, জল ধরে রাখতে পারবে গাছে। কোকোপিট এটা দিলে, কোকোপিট না দিলেও চলবে। এর সাথে দিতে হবে আমার বিভিন্ন উপাদান দিয়ে আমার একটা মিক্স খাবার তৈরি আছে, এই মিক্স খাবারটা এর সাথে দিয়ে দেবো। আমার চারটে গাছ আছে, চারটে গাছের জন্যে 2.5 থেকে 3 মুঠ মিক্স খাবার দেবো। এর মধ্যে হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, লেদার ডাস্ট আছে, বাদাম খোল আছে, খোল আছে, নিম খোল আছে, চুন আছে, এই মেশানো আছে। এইটা আমার তৈরি থাকে। এইটা প্রতি 1.5 মাস 2 মাস ছাড়া গাছে হয়তো খাবার হিসাবে দিতে পারি, বা গাছ নতুনভাবে প্রতিস্থাপনের সময় দেওয়া যেতে পারে। যারা মাটিতে এই ধরনের খাবার দেবেন না কম্পোস্টের সাথে, তারা তৈরি করে রেখে দিতে পারেন। আর এই খাবারটা, মিক্স খাবারটা কিভাবে তৈরি করতে হয় আমার ভিডিও দেওয়া আছে, আপনারা প্রয়োজন মনে করলে আমার লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। তো এই খাবারটা আমি আর মাটির সাথে আলাদাভাবে কম্পোস্টে দিইনি, এই খাবারটা আমি দু মুঠো এর সাথে দিয়ে দেবো এই চারটে গাছের জন্য। যেহেতু এই গাছগুলোর ফুল আসা শুরু হয়ে গেছে, মানে ফুল ধরবে খুব শিগগিরই, তাই জন্য এখানে পটাশ সমৃদ্ধ কোনো কিছু খাবার দিতে হবে। এই পটাশ সমৃদ্ধ খাবার আপনি ঘরোয়া জৈব খাবারও দিতে পারেন, কলার খোসার গুঁড়ো ডাস্ট করে দিতে পারেন, বা কলার খোসাকে শুকিয়ে কুচো কুচো করে কেটেও দিতে পারেন, বা আপনার কাঠের ছাই দিতে পারেন। তো এই যে কাঠের ছাইটা দেখতেন, যে কোনো ধরনের কাঠের ছাই দেওয়া যেতে পারে। আমি কিন্তু কলা গাছের কাণ্ড, পাতা শুকনোকে নিয়ে এসে আমি পুড়িয়ে ছাই করে রেখেছি। এই ছাইটা গাছের পটাশিয়ামের চাহিদা পূরণ করবে। এর সাথে ফসফরাস রয়েছে, আপনার ম্যাঙ্গানিজ রয়েছে, ইত্যাদি রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। তো আমি এটাকে দিতে পারি, বা আপনারা মনে করলে পরে মিউরেটিক অফ পটাশও দিতে পারেন, লাল পটাশ যেটা, এটাকেও দিতে পারেন। তো আমি এটাকে দিচ্ছি না, যেহেতু আমার কাছে ছাইটা রয়েছে, আর কেমিক্যাল সারটা যতটা কম দেওয়া যায় ততই ভালো। তো আমার কাছে যেহেতু আছে আমি দিচ্ছি। আর যদি না থাকতো, যেহেতু ফুল গাছ কেমিক্যাল সার দেওয়া যেতেই পারে, কিন্তু ফল গাছের ক্ষেত্রে কোনো মতেই আমরা কেমিক্যাল সারটা ব্যবহার আমাদের না করাটাই ভালো। কারণ ওই ফল তো আমরা খাবো বা সবজি আমরা খাবো, কেমিক্যাল যদি দিই তাহলে বাজার থেকে কিনে নিয়ে এসে তো আমরা খেতে পারি। তো যতটা চেষ্টা করবেন আপনার জৈবভাবে ঘরের ফল সবজি গাছগুলো চাষ করার। এই যে এটা আছে আমার 4টে টবের জন্যে আমি 3 চামচে এই ছাইটা দিয়ে দিলাম। এবারে এই সমস্তটাকে আবার একবার ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে দেবো। তাহলে মাটির কাজ শেষ। এবং এই যে মাটিটা হলো একটা পুষ্টিগুণ সম্পন্ন মাটি। এবারে আসছে গাছকে কি করে বসাবেন। একটা গাছকে আপনাদের আমি তৈরি করে দেখাচ্ছি। এবারে আসা যাক যেটা বলেছিলাম টব সিলেকশন। যেহেতু এই গাছগুলো যেরকম গাছ সেরকম নেবো। যেমন ধরুন এই গাছটা রয়েছে, এটা আমার একটা 6 ইঞ্চি বা 4 ইঞ্চি পটে রয়েছে, এটাকে আমি ম্যাক্সিমাম 6 থেকে 8 ইঞ্চি পটে প্রথমবার বসাতে পারি। টব সিলেকশন তো হয়ে গেল। এইবার হচ্ছে টবের জলনিকাশি ব্যবস্থাটাকে পরিষ্কার রাখতে হবে, মানে কোনো মতেই যাতে টবে গোড়াতে নিচে জল না জমে থাকে, এইটা প্রথম লক্ষ্য। তবে গাছকে আপনারা বাঁচাতে পারবেন, গাছ থেকে ভালো ধরনের ফুল ফল পাবেন। এটা করতে গেলে প্রথমে দরকার এরকম একটা খোলামকুচি, এই টবের যে ছিদ্রটা রয়েছে ছিদ্রের মুখে এইভাবে বসিয়ে দেবেন। বসালেই হবে না, বসাবার পর এইটাকে বিভিন্ন ধরনের কুচো কাঁচা টব ভাঙা কুচো হোক, খোলাম কুচো হোক, বা সিন্ডার হোক, বা হাফ ইঞ্চি 3/4 ইঞ্চি কোয়ার্টার মানে হাফ ইঞ্চি 3/4 ইঞ্চি স্টোন চিপ দিয়েও দিতে পারেন, বা ইটের টুকরো দিয়ে। এরকম আমার কাছে সিন্ডার রয়েছে, আমি সিন্ডার দিয়ে একে দিয়ে দিলাম এর মাথাটা। সিন্ডার দেওয়ার পর এটাতে কি করতে হবে, বালি দিতে হবে একটা লেয়ার, সে সাদা বালি হতে পারে বা লাল বালি হতে পারে, এই বালি একটা লেয়ার এর মধ্যে দিয়ে দিতে হবে। বালি এরমভাবে দিয়ে চেপে চেপে বসিয়ে এইবারে এখানে মাটি দিতে হবে। এই পলিপ্যাকটাকে আস্তে করে কেটে নিতে হবে।
কাটবার সময় খেয়াল রাখবেন গাছের শেকড় যেন ড্যামেজ না হয়। তার আগে বলিনি, nursery থেকে প্রথম গাছ নিয়ে এসেই সঙ্গে সঙ্গে টবে কোনোদিন বসাবেন না। nursery থেকে গাছ আনার পর কম করে 4 থেকে 5 দিন আপনারা আপনাদের বাড়িতে রেখে তারপরে গাছকে বসাবেন। কেন nursery তে গাছ থাকে একটা পরিবেশে, আর একটা নতুন পরিবেশে আসলে পরে গাছের পক্ষে ক্ষতিকারক হতে পারে। তো ওই নতুন পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য তাকে একটু সুযোগ দিতে হবে, 4-5 দিন দেখার পর বসাবেন। আর nursery থেকে গাছটা আনার পরে আপনারা একটু হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে স্প্রে করে নেবেন। সেটা আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছি যে 1 লিটার জলের সাথে 30 ml hydrogen peroxide গুলে ভালোভাবে মিশিয়ে গাছটাকে স্প্রে করে দেবেন। কেননা nursery থেকে বিভিন্ন পথ ধরে এরা আসে, সংক্রমিত হতে পারে। তাই জন্যে প্রথমে আনার পরেই একবার স্প্রে করে দেবেন, তারপরে গাছ রোপণের পরে আর একবার স্প্রে করবেন। তো আমার একবার স্প্রে করা আছে, আর গাছটা 4-5 দিন আগে এনেছিলাম, আমি এখানে অনায়াসেই বসাতে পারি। এইভাবে এটাকে এমনভাবে বসাবেন যাতে টবের থেকে অন্তত 1.5 থেকে 2 ইঞ্চি ফাঁকা থাকে। কেন পুরো অনেকেই কী করেন, ভুল করেন, পুরো আপনার গাছটাকে ভর্তি করে মাটি দিয়ে দেন টবে। কখনই করবেন না, কেন পরে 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 এই গাছটাকে আবার খাবার দিতে হবে, সেই খাবার দেওয়ার মতন জায়গা আপনাকে রাখতে হবে। সেই জন্যে একটু ফাঁকা রেখে দেবেন। রেখে গাছটাকে সেন্টার করে ঠিক বসাবেন, যেন বেঁকে চুরে না যায়, তাহলে কিন্তু দেখতে বাজে লাগবে। যখন গাছটা উঠবে ব্যাঁকা হয়ে বসবে। এখানে সেন্টারে রেখে প্রথমে সাইড থেকে পরপর পরপর মাটি দিয়ে দেন, দিয়ে ধারগুলোকে হালকা করে চেপে দেবেন যাতে এয়ার বাবল না ঢুকে থাকে। খুব জোরে চাপবেন না, হালকা করে এটাকে এরমভাবে চেপে দেবেন। বাস, এই টবটা আমার হয়ে গেল। দেখেছেন, আমি 1.5 থেকে 2 ইঞ্চি জায়গা ফাঁকা রেখে দিয়েছি। এইবারে আমি এটাকে পরিপূর্ণ জল দিয়ে একটা ছায়াযুক্ত জায়গাতে 4-5 দিন একটা শেডের তলাতে রেখে দেবো, যাতে ডাইরেক্ট সূর্যের আলো এখানে না আসে। তো তারপরে জবা গাছে প্রচুর রোদ্দুরের দরকার। জবা গাছটাকে আমি কি করব, একবার ডাইরেক্ট সানলাইটে দেবো, যেখানে 7 থেকে 8 ঘন্টা ডেলি রোদ পায়। আর আরেকটা কথা, এই যে খাবার দিয়ে গাছ বসিয়ে দেওয়া হলো, কোনো মতেই আর এখন এতে কোনো খাবার দেওয়া যাবে না, এমনকি লিকুইড জৈব সারও দেওয়া যাবে না, সর্ষের খোল, বাদাম খোল কিচ্ছু দেওয়া যাবে না। শুধু এতে জল দিয়ে যাবেন।
জল যদি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, মাটি কাদা কাদা হয়ে থাকে, জল দেবেন না। যতক্ষণ না মাটি শুকোচ্ছে ততক্ষণ জল দেবেন না। মানে যদি দেখেন যে সকালে জল দেওয়ার বিকালে শুকিয়ে গেছে মাটি, তাহলে জল দেবেন, আর নচেত জল দেওয়ার দরকার নেই। মানে অন্য গাছে জল দিচ্ছেন এটাকেও জল দেবেন তা না, যে গাছের মাটি শুকিয়ে গেছে সেখানে জল দেবেন। আর বুঝবেন কি করে, একটা আঙুল এরমভাবে ঢুকিয়ে দেবেন মাটিতে, ঢোকাবার পর আঙুলে যদি মাটি লেগে থাকে তাহলে বুঝবেন মাটিতে ময়েশ্চার রয়েছে, জলের প্রয়োজন নেই। আর মাটিতে আঙুলে যদি মাটি না লাগে তাহলে জল দেবেন। জলটা সমস্ত গাছে সাবধানে দেবেন, কেন জল যত ভালো তত খারাপ। অতিরিক্ত জল হয়ে গেলে পরে গাছ মারা যায় এবং গাছে বিভিন্ন ধরনের রোগ কিন্তু জল থেকে, অতিরিক্ত জল থেকে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা একটু বেশি করে লাইক করবেন, কারণ আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও করার প্রবণতা আমার বাড়বে এবং পরবর্তী দিনে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের জানাশোনা যে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন আছেন, বিশেষ করে যারা বাগানপ্রেমী, গাছ ভালোবাসেন, বাগান করেন, ছাদ বাগান আছেন, এরকম সমস্ত বন্ধুদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন। বিশেষ করে নতুন যারা বাগান করছেন ভাবছেন তাদের কাছে শেয়ার করে দেবেন, তাহলে তাদের আশা করি অনেক উপকারে লাগবে। আর আমার নতুন বন্ধুরা, আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখছেন কিন্তু এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে অল করে দেবেন। তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও যখন আমি পরবর্তী দিনে আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই বলে আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি খুব শিগগিরই আপনাদের কাছে আসবো এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে আপনারা ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।